সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মরক্কোর স্টুডেন্ট হোস্টেলগুলোতে কীভাবে টিকিট কেটে খাবার সংগ্রহ করতে হয়। এই জন্য আমি আজকে প্রতিদিন আজকে টিকিট কাটতে চলে আসলাম। এখানে একসাথে তিন দিন টিকিট সংগ্রহ করা যায়। এখানে একটি টিকিটের দাম এক টাকা পঞ্চাশ পয়সা, মানে দেড় টাকা, বাংলাদেশি টাকা দশ থেকে পনেরো টাকার মতো। তা আমি এসে তিন দিনের টিকিট সংগ্রহ করার জন্য দাঁড়ালাম। আমাকে জিজ্ঞেস করলো যে কয় দিনের টিকিট কাটবো, আমি বললাম তিন দিনের। তারা টিকিট কাটা শেষ করে আজকে খাওয়া দাওয়া করতে চলে গেলাম, যেহেতু পূর্বের আমার টিকিট কাটা ছিল। এখানে হলো, এখানে যখন প্রচুর লাইন থাকে, প্রচুর পোলাপান থাকে, তখন এখানে সবাই সিরিয়াল দিয়ে দাঁড়ায়। আর এখানে প্রত্যেকটা জায়গায় এরকম খালি স্পেস আছে সিরিয়াল দিয়ে দাঁড়ানোর জন্য। আমি প্রতিদিনের না আজকেও খাবার সংগ্রহ করার জন্য প্লেট নিলাম, এদেরকে টিকিট দিলাম। টিকিট দেওয়া শেষ হলে আজকে ছিল, আজকে কলা ছিল এবং একটি দধি টাইপের ছিল। আজকে শুক্রবার, শুক্রবারের খাবারটা সাধারণত অনেক মজা হয়ে থাকে। এবং আজকে সালাদ হিসেবে ছিল গাজর এবং কমলার একটি সালাদ ছিল। এই দুইটার মিশ্রণে সালাদটা তৈরি করা হয়। এবং একটি মাং মোরগের মাংস ছিল, তিন ভাগের এক ভাগের একটা অংশ মাংস দেওয়া হয়। এবং আমার মাংসের সাথে রয়েছিল আমাদের দেশে খিচুড়ি, কিন্তু এটা খিচুড়ি না, খিচুড়ির মতো অনেকটাই, কিন্তু এটা খিচুড়ি না আসলে। এটা ছিল মূলত আজকের খাবারে। শুক্রবারের খাবারটা খুবই, বিশেষ করে আমার জন্য খুবই ভালো হয়, কেননা এখানে অনেকটাই বাংলাদেশি খাবারের ফিল পাওয়া যায় এখানে খিচুড়িটা দিলে। এবং আমি চামিচ সংগ্রহ করে নিলাম খাওয়ার জন্য এবং প্রতিদিনের আজকে টেবিলে যা বসলাম। শুক্রবারে সাধারণত একটু দ্রুত আসতে হয়, নাহলে প্রচুর ভিড় থাকে। আমি ক্লাস শেষ করে চলে আসছি আজকে। দেখতে পাচ্ছেন এখানে কমলা ছিল এবং একটা দধি ছিল এবং মোরগের মাংস ছিল এবং সালাদ ছিল এবং খিচুড়িটা ছিল।